আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দুই নারী, মা এবং মেয়ে। আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি। দেখুন, কোমরে শিকল দিয়ে ঘরের দরজার সাথে বেঁধে রেখেছে। এটা শুধু আজকে না, ১৮ বছর যাবৎ এভাবেই বেঁধে রেখেছে এই নারীকে। নারীর নাম চায়না বেগম। দুই সন্তানের জননী কিন্তু এই চায়না। বয়স বর্তমানে ৩৪ বছর। বিধবা মা, দিনমজুর ভাই সাইফুল। এই সংসারে এই চায়নার বসবাস। কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার জাউনিয়ারচর গড়াইমারি গ্রামে মৃত্যু নাসির আলী এবং শাহাতনের সংসারে এই নারীর অবস্থান। প্রতিবেশী কয়েকজনের সাথে কথা বলে আমরা যতটুকু জানলাম, মাত্র ১২ বছর বয়সে প্রায় ২২ বছর আগে পার্শ্ববর্তী এলাকা কাচানিপাড়া গ্রামের আবেদ আলীর সাথে বিয়ে দেওয়া হয় এই নারীকে। বিবাহিত জীবনে প্রথম ৩ বছরের মধ্যে দুটি কন্যা সন্তানের জন্ম দেয়। প্রথম সন্তান জন্মের পরপরই কিন্তু কিছু অস্বাভাবিক আচরণ শুরু করে এই চায়না বেগম। তারপরেও স্বামীর সংসারে দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম দেয়। তারপরে কিন্তু পুরোটাই মানসিক রোগী হিসাবে সে পাগল। বাড়ি থেকে কাউকে না বলেই বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াতো, ছুটে চলে যেত। যার কারণে স্বামী তাকে তালাক না দিয়ে বিবাহ বিচ্ছেদ ছাড়াই তাকে তার বাবার বাড়িতে, মায়ের বাড়িতে পাঠিয়ে দেয় সন্তানসহ। আর এভাবেই কিন্তু ১৮ বছর পার করছে এই নারী। আর যে দুইটা সন্তান, কন্যা সন্তান দুটোকে তার বাপের বাড়ি অর্থাৎ এই চায়নার মা বাবার বাড়ি অর্থাৎ নানার বাড়িতে বড় হয়ে তাদেরকে বিয়ে শাদিও দেওয়া হয়ে গেছে। ভারসাম্যহীন অবস্থায় এইভাবে ১৮ বছর যাচ্ছে তার। আমরা চায়নার মুখে কিছু শুনবো, দেখি আসলে কথা বলতে পারে কিনা, সে কেমন, কোন অবস্থায় আছে, তার বিস্তারিত জানবো।
চায় না।
চায়না সমস্যা কি আসলে, কি হয়?
মাথার মধ্যে খালি পাক পারে।
মাথা মধ্যে পাক পড়ে।
হ
বিয়ে হয়েছিল?
হ।
কোথায় বিয়ে হয়েছিল?
কাশিনা ভাড়া টেবিল নাম্বার বাইর হাতে সত্য হাতে।
স্বামী কি বাদ দিয়ে দিছে?
না, বাত দেয় নাই।
বাদ দেয় নাই।
না, দুইটা মেয়ে আছে।
বাচ্চা কাচ্চা আছে? দুইটা মেয়ে। নাম কি?
একটা নাম হলো আরফুজা, একটা নাম হলো পূর্ণিমা।
হ্যাঁ, পূর্ণিমা।
হ হ হ।
ওদের কি বিয়ে হয়েছে দুইটারই? এই ঘরে কে কে থাকে?
আমি আর আমার মা। হ।
এই যে খাবার খাওয়ায় কে?
মায়ে।
মায়ে খাওয়ায়?
হ।
মারে না?
না।
খালি বান্ধেই রাখে, বাড়ির বাইরে যাইতে দেয় না?
না,
কি কি সমস্যা? বাইরে বাইরে গেলে কি হয়?
কিছু না।
এই যে আমি শুনছি যে বাইরে গেলে দৌড়ায় একদিকে যাওগা।
না, আদাম না।
দুপুরে খাবার খাইছো? কি দিয়া?
ডাল দে।
বাবাই ছাইরা দিলে হারে যে দৌড় ভাইরে যাবো গা, সিলের নালা দৌড় পারবো। এই যে বাচ্চা কাচ্চা দৌড় বার করে বাচ্চা কাচ্চা হাতে হাতে দৌড় ফেরে যায়, একটাই ধরা হারে না। কয় যে আমরা ওরা নিয়ে আইলাম, ধরা হারলাম না পাগলি। তেহানে পাগলি ধর দুনিয়া হুদ্দা ঘুরে আইতে তোর 12টায় আহে, একটাই আহে, তে যাবা করে আহে।
২০ বছর বান্ধা রাখার কারণ কি আসলে?
এই বছর এ তো বাইন্দা এ তো এই দৌড় পারি, এই দৌড় ভাইরে যে যাবো সুইটা এহারে তারে আরে দুনিয়া গ্রামটা ঘুরে কোনে যা বালা ঠিক আমার হেরাই যাই।
চিকিৎসা দেন নাই আপনারা?
আমরা চিকিৎসা দিছি বাবা, আমি চিকিৎসা করতে তেন ফকিরি আইছি।
কোথায় কোথায় নিয়ে গেছিলেন?
তো যে সেই পাওনা নিয়ে গেছিলাম, ঢাকা গেছিলাম, অঙ্কুর খেরা কয় অঙ্কুর গেছিলাম। তে যে এখন বেহে কয় কুড়িগ্রাম যাও, বলে এখন টেহা নাই, এখন কুড়িগ্রাম যায় কি করবো, টেহা তো না গো
সরকারিভাবে ওর নামে কোনো বিজিডি বা কোনো প্রতিবন্ধী অন্য কোনো সরকারি অনুদান কোনো কিছু পান কিনা?
না।
কি হয় আপনার?
ছোট বোন চায়না,
ওর নাম কি? শিকলে বন্দি করে রাখছেন কত বছর যাবত?
২০ বছর।
নাকি বিয়ে হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল, বাচ্চা আছে দুইটা, দুইটা মেয়ে,
বাচ্চা কাচ্চা আছে? বয়স কিরকম হবে?
একটা 18 আর একটা 15,
বিয়ে শাদী হয়েছে?
দুইটা বিয়ে হয়েছে।
এই যে ১৫ বছর বয়স বিয়ে দিছেন,
আমি দিয়ে হালাইছি, পাগলি মানুষ, পালই না মানুষ নাই, এই বিদায় দিয়ে হালাইছি। বান্দা রাহি এর কারণ ওই বান্দা না রাখলে গেলে হারা জায়গা, হারায় অনেক অনেক দেশ দেশ বিদেশ জায়গাতে উটকা উটকা আনতে গেলে দেখা যায় হয়রানি হই। এখন যে হে বেলে চিকিৎসা করবো কোনো সরকারি ভাতা টাতা তো পাই না, চিকিৎসা করবো এরকম অর্থ নাই, কে কি দিয়ে চিকিৎসা করি? আমি তো চিকিৎসাও করার পারতেছি না।
বাবা ডরে।
পাগল হওয়ার পরে পাবনা নিয়ে গেলাম, পাবনা নিয়ে যায় হেরে ১ বছর রাখলাম, ওরে যাওয়া কাজ হইল না, ফেরত নিয়ে এলাম। নিয়ে গেলাম রংপুর, ওটাও কাম হইল না, ওটাই আমি মাসখানেক ছিলাম। অলিপুর নিয়ে গেছিলাম, ওটাও ২০ দিনের মতো ছিলাম। কোনো ডাক্তার দিয়ে হেরে কোনো কাজ হইল না। এখন তো মনে করেন এই ঘুরতে ঘুরতে ঘোরা বাদ দিয়েছি। বিয়ে হয়েছিল, স্বামী তো এখন আর ভাত কাপড় দেয় না। ভাত কাপড় না দেওয়াতে এখন আমরা তো আঙুর বোন ফালা দেখাই না, এখন কোনো সরকারি অনুদান টনুদান পাই নাই। এখন এরম যে চিকিৎসা করুন, চিকিৎসা করতে পারি না। এ পাগল হওয়ার পরে পরে ২ বছর পরে আর স্বামী অন্য জায়গায় বিয়ে করছে,
খোঁজ খবর নেয় না,
না আর কোনো খোঁজ খবর নেয় না, না
আসেন সারাসারি হয়েছে কি?
না সাইরও দেয় নাই।
বিয়ে দেওয়ার পরে পাগল অবস্থায় 2 বছর রাখলো, স্বামী থাকলো, থাকলে পরে এটা বাদ দিয়েছে, মনে করেন বাদ দেয় নাই, তার বাপের বাড়ি দিয়েছে। হে আর অন্য ধরনের কাজ করে, আর কোনো খোঁজ খবর নেয় না। এখানে একটু ছোট হলে কমে যাও উড়াল দিয়ে দূর হয়ে বান্ধা দেওয়ার কারণ মানে ছাইড়ে দিলে অন্য জায়গায় জোড়া জায়গা।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।